বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ভিডিও লইয়া আইলাম রমাদান মাসের লাগি। আশা করি আপনার কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা আমার স্পেশাল ভিডিও। এখন তো আমি ঘি দিয়ে দিব। আমি বেশি বানাইতাম না, এখানে বেশি বানানি বালা নাই, আমি আন্দাজ মতো বানাইমু, বাদে হিরবার বানাই যাইব এগিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খট্টার চামচে 2 চামচ ঘি দিলাম। এটার মাঝে আপনারা আমার ভেজিটেবল ঘি দেন, আমার কাছে ভেজিটেবল ঘি নাই, ও ঘি খানো, ও আমি দিয়ে দিলাম। ও ঘি আমি দিয়ে দিলাম। মিক্স করা 1 চামচ আদা রসুন দিয়ে দিলাম, 1 চামচ। এটা আমার কোনো করা লাগছে না কিছু। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনারা সাথে ভিডিওটা আপনারা সাথে। এখন তো আমি এক টুকরা তেজপাতা আর এক টুকরা এলাচি দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এর মাঝে কোনো পানি দেওয়া হইব না। আর যদি আমার ভালোবাসা থাকেন, আপনারা প্লিজ আমার ভিডিওটারে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। এতগুলো জিনিস নিয়ে রাখছি, সবগুলো জিনিস তুমি এটার মাঝে আমি কাশ্মীরি মশলা দিয়ে দিব। আমি ও বয়ম কাশ্মীরি মশলা, এটা শেষ হয়ে গেছে কি, ও বয়ম কাশ্মীরি মশলা। এখন তো আমি সবটি কাশ্মীরি মশলা দিয়ে দিব। এখন তো আমি এতগুলো মরিচ দিয়ে দিব। এখন তো আমি 2 চামচ তান্দুরি পেস্ট দিয়ে দিব। 2টা চামচে আমি টিক্কা মশলা দিলাম।
বিসমিল্লাহ। ইয়াগত আপনারা যার যেলা পছন্দ দিতা পারবা, বেশি বানাইলে তো বেশি দিবা। আরো দিলাম। একটু কালার আমি দিয়ে দিলাম। পাঁচফোড়ন, জিরা, চাট মশলা, ব্ল্যাক পেপার, আমার ঘরো বানানি মশলা দিয়ে দিলাম। আপনারা মনোযোগ সহকারে দেখেন। এখন তো আমি সিঙ্গল ক্রিম দিয়ে দিব আমার আন্দাজ মতো। এখন কো আমি এতগুলো কোকোনাট দিয়ে দিব। এখন কো আমার হাত দিয়েও এতগুলো চিনি দিয়ে দিলাম। এত নাইস হয়, এত নাইস হয়। এত সুন্দর ঘ্রাণ হইছে, সারা কিচেন ঘ্রাণ হয়ে গেছে। আর কালার, এত সুন্দর কালার হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস হইছে, অলমোস্ট ডান। পরিবেশন করি আপনারার লগে আসলাম, আপনারা আমার সাথে থাকুন যেন। এটা আমার ডটারে খেয়ে নিবা, এর লাগি লইলাম, আপনারার লগে শেয়ার করলাম। আর ইটা রাখলাম, ও এক জার হইছে, বাদে ঠান্ডা হইলে আমি জারর মুখটা লাগাইয়া নিব। ইটা আমি মশলা বানাইছি, চিকেন মশলা, যেসা কুনু যেসা আইটেমর লগে আপনারা খাইতা পারবা, তান্দুরি চিকেন টিক্কা, এভরিথিংর লগে আপনারা খাইতা পারবা। আমি বানাইছি, আশা করছি আপনারার কাছে ভালা লাগবো। আপনারা ঘরো থাকা উপকরণ দিয়া বানাইতা পারবা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকবা। আমার প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।